সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, যারা নবীর সোহবতে আসার পর অত্যন্ত দামি মানুষ হয়ে গেছিলেন, তাদের যদি একটা জুতার ফিতা ছিঁড়া যাইত, তারপরেও তারা মসজিদে নববীতে আইসা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে বলতো, মালিক আমার জুতার ফিতাটা ছিঁড়ে গেছে, সুন্দর নতুন একটা জুতার ফিতার ব্যবস্থা করে দাও। অথচ আপনার আমার ইনকাম নাই, ঋণের বোঝা মাথায়, পাপের বোঝা মাথায়, কিন্তু আল্লাহর কাছে কোনো অনুশোচনা নাই, আল্লাহর কাছে কোনো তওবা নাই, আল্লাহর কাছে কোনো কান্নাকাটি নাই। জোরে বলেন ঠিক না ব্যাঠি? এটাই প্রমাণ করে আপনার আমার মনের ভেতরে অহংকার আছে না না? যদি অহংকার না থাকতো তাহলে আল্লাহর কাছে ঠিকই কান্নাকাটি করতাম। জোরে বলেন ঠিক না বেটি? আজকে আমার মৌলিক আলোচনা হচ্ছে পাপ থেকে বাঁচার উপায়। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? পাপ থেকে বাঁচার অনেক উপায় আছে, এর মধ্যে অন্যতম একটা উপায় হচ্ছে দোয়া। জোরে বলেন কি? আর জোরে আওয়াজ দিয়ে বলেন কি? হযরত নু'মান ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের 1479 নম্বর হাদিস। عن النبي صلى الله تعالى عليه وسلم قال الدعاء هو العبادة। দোয়াই হলো ইবাদত। আজকে আমরা নামাজ ঠিক মতো পড়ি অনেকে আছে, যাকাত ঠিক মতো দেই এরকম মানুষ আছে, হজ্জে বাইতুল্লাহ ঠিক মতো আদায় করি এটাও ঠিক আছে, দান খায়রাত করি এটাও ঠিক আছে, কিন্তু আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করি না। জোরে বলেন ঠিক না বেঠি? একটা ঘটনা শোনাবো। বাদশাহ হারুনুর রশিদ নামে একজন বড় বিখ্যাত বাদশা ছিল, যিনি একই সময় বাদশাও ছিল আবার আল্লাহওয়ালা ছিল। এরকম মানুষ খুব কম পাওয়া যায় যারা দুনিয়াতে ক্ষমতা পাওয়ার পরেও আল্লাহকে মনে রাখে। জোরে বলেন ঠিক না বেঠি? দুনিয়াতে ক্ষমতা পাওয়ার পর সবাই আল্লাহকে ভুলে নিজেকে নিজে বড় মনে করতে শুরু করে। জোরে বলেন ঠিক না বেঠি? বাদশাহ হারুনুর রশিদ ছিল একজন বড় মাপের বাদশা। এ বাদশার কাছে এক ভিখারি আসলো ভিক্ষা চাওয়ার জন্যে, কিছু সাহায্য সহযোগিতা চাওয়ার জন্যে। যখন রাজপ্রাসাদে ঢুকলো তখন বাদশার যে প্রজারা ছিল বা বাদশার যে সহকারীরা ছিল তারা বলল, তুমি একটু ওয়েট করো, বাদশা এখন গভীর একটা কাজে আছে, কঠিন একটা কাজে আছে।
এবার ওই ভিক্ষুক বলল, কি কাজে আছে বাদশা, আমি দেখতে চাই। এবার বলল, ঠিক আছে চলো তোমাকে দেখাবো বাদশা এখন কি করে। ওই গরিব মিসকিন যখন বাদশার সুন্দর একটা রুমের মধ্যে দেখে বাদশা আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছে, বলে সুবহানাল্লাহ। যে বাদশা হারুনুর রশিদের কাছে সাহায্য সহযোগিতা চাইতে আসলো, সে আয়েশা দেখে বাদশা হারুন আল্লাহর কাছে কান্দে আর বলে, আল্লাহ, এই যে আমার এত বড় রাজত্ব, এই রাজত্বের মালিক আমি নই। আল্লাহকে বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। ও মালিক, এই যে সাতটা আসমান তুমি বানাইছো, এই যে জমিন তুমি বানাইছো, এই যে পাহাড় তুমি বানাইছো, এই যে সমুদ্র তুমি বানাইছো, এই যে গাছগাছালি পাক পাখালি যত কিছু দ্বারা তুমি দুনিয়াটাকে আল্লাহ সাজাইছো, এর কোনটারই মালিক আমি হারুন না, সব কিছুর মালিক আল্লাহ তুমি। ও আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাকে সুন্দর জীবন দিয়া দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করতেছে আর চাইতেছে, রাজত্ব চায়। যে ব্যক্তি তার কাছে সাহায্য সহযোগিতা চাইতে আসলো, সেই ব্যক্তি এই দৃশ্য দেখা বড় অবাক। সে বলতেছে, জীবনেও তো মানুষের কাছে আমি এত কান্নাকাটি করে চাই না, আমি একজন প্রফেশনাল ভিক্ষুক, তারপরেও এই বাদশা যেইভাবে কান্নাকাটি করতেছে আল্লাহর কাছে, জীবনেও আমি মানুষের কাছে যত অভাবেই পড়ি না কেন, মানুষের কাছে এত কায়মনা বাক্যে এত হাত জোর করে আমি জীবনেও ভিক্ষা করি নাই। বলেন সুবহানাল্লাহ। এবার বাদশা হারুন রশিদ দোয়া শেষ করে ফেললেন। এবার তিনি রাজপ্রাসাদের সিংহাসনে বসলেন। বসার পর তিনি জিজ্ঞাসা করতেছেন, তোমাদের কার কি প্রবলেম, কোন কোন গরিব ব্যক্তি এসেছো, আসো আমার রাজ দরবার থেকে আমি তোমাদেরকে কিছু হাদিয়া দিব, কিছু সহযোগিতা করব। সবাইকে দেওয়ার পর ওই যেই ভিক্ষুক বাদশাহ হারুনের এই দৃশ্য দেখেছেন, আল্লাহর কাছে কান্নাকাটির দৃশ্য। বাদশাহ হারুনুর রশিদ ওই ভিক্ষুককে বলে, তোমার কি লাগবে বলো। বাদশাহ হারুনের দিকে তাকা বলে, ও বাদশাহ, আমি তো আপনার কাছে সাহায্য সহযোগিতা চাওয়ার জন্য এসেছিলাম, এখন দেখি আপনি আমার চাইতেও আরো বড় ভিক্ষুক। বলেন সুবহানাল্লাহ।
আপনার কাছে আমি কি চাইবো? আমি তো দেখে ফেলেছি আপনি ওই রুমের মধ্যে আল্লাহকে কেমনে করে ডাকেন, আল্লাহকে ডাকে, আল্লাহকে ডেকে ডেকে আল্লাহর কাছে চোখের পানি ফেলে ফেলে আপনার রাজত্বটা আপনি টিকায় রাখছেন। অতএব যে আল্লাহ আপনাকে এত বড় রাজত্বের মালিক বানাইতে পারছে, ওই আল্লাহ আমাকে, আমিও যদি আল্লাহর কাছে চাই, ও আল্লাহ আমাকে ও ধনী বানায় দিবে।
আর আসতে বলেন সুবহানাল্লাহ।
আজকে মুমিন মুসলমান দোয়া ছেড়ে দিছে, অথচ বিশ্ব নবীর হাদিস আর দোয়া হুয়াল ইবাদা। আবু দাউদ শরীফের 1479 নম্বর হাদিস, দোয়াই হচ্ছে একটা ইবাদত। আজকে মানুষ অনেক নফল ইবাদত করে কিন্তু দোয়াটা ছেড়ে দিছে, অথচ দোয়ার ব্যাপারে কোরআনে বহু আয়াতে কারিমা নাযিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আরেকখানা আয়াতের মধ্যে আল্লাহ বলেন সূরা